পাহাড়ের খাঁজ ধরে একটা সরু পথ, নিচে তাকালে হাজার ফুট গভীরতা, আর সামনের দিকটা পুরোই কাচে মোড়া। এই রকম কোনো জায়গায় তুমি হাঁটতে পারবে, যেখানে একটু পা ফসকে গেলেই খবর আছে? জায়গাটার নাম Yandang mountain scenic area. চীনের ঝেজিয়াং প্রদেশে এই পাহাড়। সেই পাহাড়ের গায়ে বানানো হয়েছে এক রোমাঞ্চকর পথ, যেটাকে বলে স্কাই করিডোর। কেউ বলে এটা রোম্যান্টিক স্পট, আবার কেউ বলে এটা হলো সাহসের চূড়ান্ত পরীক্ষা, কারণ এখানে হাঁটতে গিয়ে সাহসী মানুষদের পা কাঁপে আর সাধারণ পর্যটকরা থমকে দাঁড়ায়, পিছিয়ে যায়। এই স্কাই করিডোরের সবথেকে ভয়ঙ্কর অংশ হল এটা পাহাড়ের খাড়া দেয়ালের গা ঘেঁষে বানানো। পথটা সরু, জায়গায় জায়গায় কাচ বসানো, তার নিচে দেখা যায় খালি পাহাড়ি খাদ। একটা সময় নিজেকে মনে হয় আকাশে হেঁটে যাচ্ছি। কেবল উচ্চতা না, হাওয়া যদি একটু জোরে চলে তখন হাঁটতে গিয়েও মনে হয় শরীরটা হেলে পড়বে। সঙ্গে হাতের রেইলিংটা বেশ নিচু, তাই ভয়টা আরও বেশি হয়। তবে শুধু ভয় না, এই জায়গাটা আশ্চর্যভাবে সুন্দর। যেখানেই তাকাও পাহাড়, সবুজ, কুয়াশা আর বিশাল আকাশ। মনে হয় যেন সিনেমার কোনো স্লো মোশন দৃশ্যে ঢুকে পড়েছি। স্কাই করিডোরের শেষ প্রান্তে আছে একটা ক্যাফে, যেটা পাহাড়ের গুহার ভেতরে বানানো। ছোট্ট কিন্তু দারুণ একটা জায়গা। চেয়ার টেবিল সাজানো, সামনে বসে তুমি চা খাচ্ছ, আর পেছনে পুরো পাহাড়ের ঢালু দেয়াল। অনেকেই ওই ক্যাফের সামনে দাঁড়িয়ে ছবি তোলে, কেউ কেউ রিল বানায়, আর কেউ কেউ একদম নীরব হয়ে বসে থাকে, কারণ ওখান থেকে যে দৃশ্যটা দেখা যায় সেটা পুরোই কবিতা হয়ে মনের ভেতরে গেঁথে যায়। এই স্কাই করিডোর বানাতে সময় লেগেছে প্রায় দুই বছর। চাইনিজরা পাহাড় খুঁড়ে গুহা কেটে এমনভাবে তৈরি করেছে যাতে দেখতে সুন্দর হয়, আবার নিরাপদও হয়। তবে যেটা সবচেয়ে চমৎপ্রদ তা হলো এই পথ একদম পাহাড়ের সঙ্গে মিশে আছে। এমনভাবে বানানো যে তুমি বুঝতেই পারবে না এটা বানানো নাকি প্রকৃতিরই অংশ। এমন নিখুঁত পরিকল্পনা আর নির্মাণ দেখলে সত্যিই বলতে হয় চীনের স্থাপত্য এক ধাপ এগিয়ে। স্কাই করিডোরের অনেক অংশ কাচের ফ্লোরে তৈরি, মানে তুমি হাঁটছ আর নিচে দেখছ কত শত ফুট নিচে খাদ। যাদের ভার্টিগো আছে বা মাথা ঘোরায় তারা এই অংশে গিয়ে কাঁপতে শুরু করে। অনেকে আবার মাঝপথে বসে পড়ে, কারণ ভয় এতটাই তীব্র হয়ে ওঠে। তবুও আশ্চর্য বিষয় হল, এখান থেকে কেউ ফিরে যেতে চায় না। সবার মন চায় শেষটা দেখতে, শেষে পৌঁছাতে। চীন এই জায়গাটাকে ঘিরে প্রচুর ট্যুরিজম ডেভেলপ করেছে, যেমন গাইড, ক্যাফে, পাহাড়ি লাইটিং, ওয়াচ টাওয়ার। এমনকি এই স্কাই করিডোরকে কেন্দ্র করে এখন সিনেমা, বিজ্ঞাপনও শ্যুট হয়। একটা বিষয় বিশ্বাস করো, স্কাই করিডোর নিয়ে চীনের মানুষের এক ধরনের আবেগ তৈরি হয়েছে। তারা এটা শুধু পাহাড়ি পথ হিসেবে না, বরং সাহসিকতার প্রতীক হিসেবে দেখে, যেখানে ভয়কে জয় করতে হয় আর প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতে হয় বুক ভরে। অনেক বিদেশি পর্যটকও এখানে এসে নিজেকে পরীক্ষা করে, কে কতটা সাহসী, কে কতটা রোমাঞ্চপ্রিয়, কে পাহাড়ের কাছে গিয়ে নিজের ভেতরের ভয়কে হার মানায়।
ক্যাফেটার ভেতরেও কিছু চমৎকার দিক আছে। ভেতরে আলো কম, শীতল বাতাস এসে লাগে, আর ছাদে মাঝে মাঝে পানি টপটপ করে পড়ে, যেটা জায়গাটাকে আরও প্রকৃতির মতো করে তোলে। অনেকে ওখানে বসে গানের ভিডিও করে, কবিতা, যার যা মনের ভাব সেটা প্রকাশের জন্য জায়গাটা একেবারে পারফেক্ট। আর হ্যাঁ, এই স্কাই করিডোরের চারপাশে প্রচুর হাঁটার পথও আছে। কেউ চায় শুয়ে থাকতে, কেউ চায় ধীরে ধীরে হাঁটতে, কেউ চায় নিজেকে হারিয়ে ফেলতে মেঘের ভেতর। চীন কিন্তু এমন স্কাই ওয়াক বানানোর ক্ষেত্রে অনেক এগিয়ে। এই স্কাই করিডোর ছাড়াও আছে Zhangjiajie glass bridge, Tianmen mountain walkway, যেগুলো আরও ভয়ঙ্কর। কিন্তু ইয়াংদানের এই অংশটা এত সুন্দর আর গভীরভাবে ন্যাচারাল যে কেউ ভুলতে পারে না। যদি কখনো সুযোগ পাও চীনে যাওয়ার, তাহলে এই স্কাই করিডোরটা মিস করো না। তুমি শুধু ভয় না, সৌন্দর্যের চরম ছোঁয়াও পাবে। এই ভিডিওর শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তুমি কি পারবে এই স্কাই করিডোরে হাঁটতে? হাজার ফুট নিচে তাকিয়ে কাচের ওপর দিয়ে চলতে তোমার সাহস হবে?